এপ্রিল 2025-এ মকরের ক্ষেত্রে সবথেকে ভালো যে জায়গাটা আপনারা পাবেন সেটা হচ্ছে সাড়ে সাতির অবসানের কারণে বেশ কিছু শুভ ফল মকর রাশি এক্সপেক্ট করতে পারেন এপ্রিল 2025-এ। দ্বিতীয় পতি বৃহস্পতি এবং দশম পতি শুক্র, তাদের মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে। মানসিক প্রসন্নতা বাড়বে মকর রাশির বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের। আপনাদের চতুর্থপতি এবং একাদশপতি মঙ্গল, তিনি 3 এপ্রিল কর্কটে প্রবেশ করছেন এবং মকর রাশিতে পূর্ণ দৃষ্টি প্রদান করছেন। মানসিক দৃঢ়তার জায়গাটা অনেকটাই বাড়বে, বাড়বে আত্মবিশ্বাস এবং মনোবল পূর্বের তুলনায়। মকরের তৃতীয়ভাবে তৈরি হয়েছে পঞ্চগ্রহ যোগ, অর্থাৎ পাঁচটা গ্রহ একসাথে আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছেন। এর ফলে একাধিক শুভ পরিবর্তন মকর এক্সপেক্ট করতে পারেন। কি কি প্রভাব আপনারা পাবেন সেই আলোচনায় আমরা আসছি বেসিক আলোচনা সেরে নেওয়ার পর। তারপর আসছে আমরা নক্ষত্রভিত্তিক আলোচনায়। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক ঝলকে দেখে নেব 1 এপ্রিল 2025 মকর রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 এপ্রিল 2025 মকর রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহরা কোথায় রয়েছেন না, আপনাদের তৃতীয়ভাবে মীন রাশিতে রবি, শুক্র, শনি এবং রাহু বুধ একত্রে অবস্থান করছেন। আপনাদের তৃতীয় পতি বৃহস্পতি, তিনি পঞ্চমভাবে অবস্থান করছেন। মাসের শুরুতেই ষষ্ঠে মঙ্গল অবস্থান করলেও 3 তারিখের পর কিন্তু মঙ্গল আপনাদের সপ্তমভাবে সঞ্চার করছেন। পুরো মাসটাতেই আপনাদের ভাগ্যস্থানে বা নবম স্থানে কেতু অবস্থান করছেন, যিনি কয়েকদিন আগেই উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছেন। কি ঘটতে পারে মকরের ক্ষেত্রে? দেখুন, প্রথমেই যে জায়গাটা আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে চাকরি জীবনে যারা রয়েছেন, সেটা সরকারি চাকরির ক্ষেত্রেও হতে পারে, সেটা কোনো কর্পোরেট জবের ক্ষেত্রেও হতে পারে। চাকরি জীবনে কিন্তু এই মাসটাতে একাধিক নিউ অপরচুনিটিস মকর রাশি বা মকর লগ্নের মানুষজনেরা পাবেন। যারা চাকরিতে রয়েছেন অলরেডি কিন্তু চাকরি পরিবর্তন করতে চাইছেন, 18ই এপ্রিলের পর চাকরি পরিবর্তন করতে পারার মতন কিছু নতুন সুযোগ সুবিধা মকর রাশি বা লগ্ন এক্সপেক্ট করতে পারেন। এপ্রিল 2025-এ মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের কোনোভাবেই উচিত হবে না হায়ার ম্যানেজমেন্টের সাথে কোনো বাকবিতণ্ডার মধ্যে জড়ানো, কারণ এই মাসটাতে হায়ার ম্যানেজমেন্টের সাথে বিতর্কে লিপ্ত হয়ে মকরের জাতক বা জাতিকারা কিন্তু কিছু উটকো ঝামেলায় পড়তে পারেন কর্মক্ষেত্রে। যারা বিজনেস লাইফে রয়েছেন, ব্যবসায় নতুন করে কিন্তু কোনো ফান্ড ইনভেস্ট করা 2025-এর এপ্রিল মাসটাতে অন্তত করা ঠিক হবে না। যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায় রয়েছেন, যারা বিদেশের সাথে কোনো না কোনো ব্যবসা করেন, তারা কিন্তু এপ্রিল 2025-এ কোনো বড় ধরনের জব অর্ডার বা ওয়ার্ক অর্ডার পেতে পারেন। যারা সৃজনশীল কাজকর্ম করেন, যারা সৃষ্টিধর্মী কাজকর্ম করেন, তারা বেশ ভালো রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন এপ্রিল 2025-এ মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা। দেখুন, আপনাদের তৃতীয়ভাবে মাসের শুরু থেকেই শনিদেব অবস্থান করছেন। কমিউনিকেশন বা যোগাযোগ অনেকটাই বাড়বে। বেশ কিছু নিউ কন্ট্রাক্ট এই মাসটাতে আপনারা এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে ভ্রমণ কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। এই মাসটাতে আপনাদের সাহসিকতা, মনোবল, উদ্যম এগুলোও অনেকটাই বাড়বে। এপ্রিল 2025-এ যে কোনো যোগাযোগই তৈরি হোক না কেন, সেই যোগাযোগের কারণে কিছুটা বিভ্রান্তির মধ্যে কিন্তু আপনারা পড়তে পারেন। মকর রাশি বা মকর লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা নেটওয়ার্ক বিজনেসে রয়েছেন, তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো। এই মাসটাতে দেখবেন আপনাদের নেটওয়ার্ক কিন্তু বেশ ভালো বৃদ্ধি পাবে। বিবাহিত জীবনে যারা রয়েছেন, মেন্টাল দিক থেকে কিছুটা সমস্যা তৈরি হতে পারে, আর এই মানসিক দূরত্বটা কিছুটা হলেও দুশ্চিন্তা বাড়াতে পারে মকরের। মোট কথা, কনজুগাল পিস অ্যান্ড হ্যাপিনেস পূর্বের তুলনায় মকর রাশি বা লগ্নের কিছুটা কমবে। যারা ব্যবসায় রয়েছেন, ডিস্টেন্ট ট্রাভেল বিজনেস লাইফটাকে কিন্তু অনেকটাই প্রমোট করবে। এমনও হতে পারে ভ্রমণ করতে গিয়ে এমন কিছু যোগাযোগ পেলেন যে যোগাযোগগুলো বিজনেসের পরিধি বাড়াতে ভীষণভাবে সাহায্য করলো। এপ্রিল 2025-এ মকরের বাবা মার শরীর স্বাস্থ্য কিন্তু কিছুটা টেনশনের কারণ হতে পারে। এই মাসটাতে মকরের ভাই বোনদের সাথে নীতিগত বিরোধ তৈরি হতে পারে। ভাই বোনদের সঙ্গে কিন্তু মানসিক দূরত্ব পূর্বের তুলনায় বৃদ্ধি পেতে পারে। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, 15 এপ্রিলের পর বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। যারা পড়াশোনায় রয়েছেন, কনসেন্ট্রেশন লেভেল কিছুটা হলেও কিন্তু এই মাসটাতে কমতে পারে। আর এই কনসেন্ট্রেশনের ব্যাপারটার জন্যই শিক্ষা জীবনে কিছু বাধা বিঘ্নের মধ্যে পড়তে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন মকর। যারা বিদেশে পড়তে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তারা কিন্তু দেখবেন এই মাসটাতে বেশ কিছু নতুন যোগাযোগ পাবেন। এখন আমরা দেখে নেব এই যে আপনাদের তৃতীয়ভাবে মীন রাশিতে পাঁচটি গ্রহ একত্রে অবস্থান করছেন, যেটাকে জ্যোতিষিক পরিভাষায় পঞ্চগ্রহ যোগ বলা হয়েছে, সেই কারণে মকর কোন কোন দিক থেকে কী প্রভাব পাবেন। আপনাদের তৃতীয়ভাবে পঞ্চগ্রহ যোগের কারণে প্রথমেই যে জায়গাটা মকর দেখতে পাবেন, যে কোনো ধরনের ব্যথাজনিত সমস্যা কিন্তু একটু বেশি সাফার করাবে। যাদের অলরেডি পেন প্রবলেম রয়েছে তাদের কিন্তু শারীরিক দিক থেকে একটুখানি কেয়ারফুল থাকলে ভালো হয়। এই সময়টাতে পেট সংক্রান্ত সমস্যাও কিন্তু মকরের বেশ কিছুটা বাড়বে। কাজেই খাবার দাবারের প্রতি এই সময়টাতে মকরের কিন্তু ভীষণভাবে যত্নবান হওয়া উচিত। এর বাইরে যেটা ঘটতে পারে, হঠাৎ করে ভ্রমণে গিয়ে স্বাস্থ্যের কোনো অবনতি, যেটা মকরকে কিন্তু দুশ্চিন্তায় ফেলতে পারে। কাজেই যে কোনো ভ্রমণ যদি এই সময়টাতে থাকে বা যে কোনো ট্রাভেল আপনারা করেন, সেই ক্ষেত্রে কিন্তু হেলথের জায়গাটা ভীষণ রকমভাবে মাথায় রাখা উচিত মকর রাশি বা লগ্নের। যারা প্রেম জীবনে রয়েছেন, ক্রোধ বা রাগের কারণে প্রেম জীবনে কিছু অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। তবে যারা নতুন কোনো প্রণয়মূলক সম্পর্কে জড়াতে চাইছেন তাদের কিছুটা সূত্রপাত দেখবেন এই সময়টাতে হবে, যে সময়টাতে পাঁচটি গ্রহ একত্রে মীন রাশিতে থাকবেন। যদি অতি প্রয়োজন না পড়ে তাহলে 14ই এপ্রিল পর্যন্ত মকর রাশির বা মকর লগ্নের কোনো বড় ধরনের ঋণ বা লোন নেওয়া কিন্তু উচিত হবে না। এই সময়টাতে যদি কোনো বড় ধরনের লোন বা ঋণ নেন, পরবর্তীকালে দেখবেন এই লোন কিন্তু আপনাদের আর্থিক দিক থেকে ভীষণভাবে ভোগাতে পারে। এবার আমরা চলে আসছি নাক্ষত্রিক আলোচনায়, অর্থাৎ যে তিনটে নক্ষত্রকে নিয়ে মকর রাশি গঠিত সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা এপ্রিল 2025 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা, যে কোনো ভুল সিদ্ধান্তের কারণে কিছুটা বিপাকে পড়তে পারেন। কাজেই যে কোনো সিদ্ধান্ত খুব ঠান্ডা মাথায় উত্তরসারা নেওয়া উচিত। বিবাহিত জীবনে কিন্তু সাময়িকের জন্য একটুখানি গ্যাপ তৈরি হতে পারে এপ্রিল 2025-এ। আত্মবিশ্বাসের কারণে সৃজনশীল কাজকর্মে একটু ভাটা পড়তে পারে। চাকরি জীবনে কিন্তু ওয়ার্ক প্রেশার এবং দায়িত্ব দুটোই অনেক বাড়বে। যারা স্বাধীন পেশায় রয়েছেন এই মাসটাতে উল্লেখযোগ্য হারে একটা ভালো ক্লায়েন্ট বেস আপনারা তৈরি করতে পারবেন। এপ্রিলের 10 তারিখ থেকে 20 তারিখ যে কোনো গুরুত্বপূর্ণ কাজ চেষ্টা করুন এই সময়টাতে না করার। যারা প্রোডাকশন বিজনেসে রয়েছেন তারা আবার দেখবেন পূর্বের তুলনায় বিজনেস গ্রোথ অনেকটাই বাড়বে উত্তরসারা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। বাবা মার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু উত্তরসারাকে একটুখানি কেয়ারফুল থাকতে হবে। বন্ধুদের কারণে কিন্তু উত্তরসারার মনোকষ্ট বাড়তে পারে, বাড়তে পারে মেন্টাল স্ট্রেস বা অ্যাংজাইটি লেভেল। যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা তারা যদি মনে করেন এই মাসটাকে আরেকটু প্রমোট করবেন বা বেশি করে এনজয় করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন যদি সূর্যদেবকে একটু করে অর্ঘ্য দিতে পারেন তাতেও কিন্তু ভীষণ ভালো ফল আপনারা এপ্রিল 2025-এ পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র শ্রবণা, ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেস পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। যারা বিগত মাসগুলোতে শ্রবণা নক্ষত্রে জাতক বা জাতিকা ফ্যামিলি লাইফে বেশ একটা অশান্তিময় পরিবেশের মধ্যে ছিলেন, তারা কিন্তু অনেকটাই শান্তির বাতাবরণ এক্সপেক্ট করতে পারেন।
সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে শ্রবণা নক্ষত্রে জাতক জাতিকারা কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। দীর্ঘদিন ধরে যাদের প্রপার্টিকে নিয়ে কোনো দ্বন্দ্ব বিবাদ অশান্তি চলছিল তারা কিন্তু অনেকটাই রিলিফ এপ্রিল 2025-এ পাবেন। এই মাসটাতে কিন্তু শ্রবণার কনফিউশনের জায়গাটা কিছুটা বাড়তে পারে। যারা লাভ লাইফে রয়েছেন বেশ কিছু ইতিবাচক পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। আপনারা যদি হায়ার ম্যানেজমেন্টের সাথে রিলেশনের জায়গাটাতে বেশ ভালো নজর দিতে পারেন তাহলে কর্মক্ষেত্রে ভালো ফল পাবেন। কিন্তু হায়ার ম্যানেজমেন্টের সাথে রিলেশনশিপের জায়গাটা যদি হেলদি না থাকে তাহলে কিন্তু বেশ কিছু প্রতিকূল পরিবেশ কর্মক্ষেত্রে তৈরি হতে পারে শ্রবণার। যে কোনো বড় ধরনের বিজনেস ডিল চেষ্টা করুন এপ্রিলের 23 তারিখের পরে করার। শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে যারা রয়েছেন খুব ভেবেচিন্তে তবেই আপনাদের সিদ্ধান্তগুলো নেওয়া উচিত। যাদের ব্লাড প্রেশারের প্রবলেম রয়েছে তারা এই মাসটাতে কিন্তু শারীরিক দিক থেকে একটু বেশি সাফার করতে পারেন। তবে চাকরি বা ব্যবসা যাই হোক না কেন কর্মের উদ্দেশ্যে ট্রাভেল কিন্তু অনেকটাই বাড়বে। তবে ওই একই কথা, ভ্রমণের সময় ফিজিক্যাল হেলথের জায়গাটাতে নজর রাখা উচিত, না হলে বাইরে গিয়ে অসুস্থ হয়ে পড়তে পারেন, যেটা বিড়ম্বনায় ফেলতে পারে শ্রবণাকে। যাদের জন্ম নক্ষত্র শ্রবণা তারা যদি মনে করেন এপ্রিল 2025-কে আরও প্রমোট করবেন বা এই মাসটাকে আর একটু বেশি এনজয় করবেন, আপনারা যদি শিবলিঙ্গে প্রত্যেক দিন মধু অর্পণ করতে পারেন বিশেষ শুভ ফল শ্রবণা পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, এই মাসটা কিন্তু তাদের প্রপার্টি কেনার জন্য অত্যন্ত শুভ একটা মাস। তবে চেষ্টা করবেন যদি প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল করেন, বিশেষ করে প্রপার্টি কেনার ক্ষেত্রে এপ্রিলের 25 তারিখের পর সেটা করুন, তাহলে বেশ ভালো ফল পাবেন। আয় বাড়বে, কিন্তু এই মাসটাতে জোর করে ব্যয় সংকোচ আপনাদের দরকার পড়বে, না হলে কিন্তু আর্থিক চাপ তৈরি হতে পারে ধনিষ্ঠার জাতক বা জাতিকাদের। যারা স্বাধীন পেশায় রয়েছেন এই সময়টাতে দেখবেন ক্লায়েন্টদের সাথে আপনাদের কিছু আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম হতে পারে, আর এই ভুল বোঝাবুঝির কারণে প্রফেশনাল লাইফটাতে মানসিক শান্তি ধনিষ্ঠার বিঘ্নিত হতে পারে। কর্মক্ষেত্রে নতুন কিছু সুযোগ আপনারা পাবেন। দাম্পত্য জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন পাচ্ছেন। যারা জবলেস রয়েছেন চাকরির কিছু নিউ অপরচুনিটিস আপনারা পাবেন। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন 18ই এপ্রিলের পর নতুন জব অফার পেতে পারেন। এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে যে কোনো ধরনের বড় ইনভেস্টমেন্ট না করতে পারলেই কিন্তু ভালো হয় যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা। এই মাসটাতে ধনিষ্ঠার মানসিক অস্থিরতা বা চিত্ত চাঞ্চল্য পূর্বের তুলনায় বাড়তে পারে। সামাজিক সম্পর্কের ক্ষেত্রে বা সোশ্যাল রিলেশনের ক্ষেত্রে কিন্তু কিছুটা ভুল বোঝাবুঝির পর্ব তৈরি হতে পারে, আর এই ভুল বোঝাবুঝির কারণে সামাজিক জীবনে সম্পর্কজনিত কিছু সমস্যায় পড়তে পারেন যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা।
যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, তারা যদি মনে করেন এপ্রিল 2025-কে আরও প্রমোট করবেন বা এই মাসটাকে একটু বেশি এনজয় করবেন, তাহলে খুব ভালো হয় যদি প্রত্যেক দিন শিবলিঙ্গে কৃষ্ণ তিল আপনারা অর্পণ করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।